ক্রিকেটের মক্কা অর্থাৎ লর্ডস, লর্ডসে কিন্তু রেকর্ড গড়ে ফেললো সাউথ আফ্রিকা। হ্যাঁ, Temba Bavuma, Aiden Markram, Kagiso Rabada, Lungi Ngidi, কার কথা বলবো, পুরো টিম, মার্কো ইয়ানসেন, পুরো টিম অসাধারণ পারফরমেন্সের সুবাদে কিন্তু 27 বছর পর শাপমুক্ত হলো বা চোকার্স যে তকমা থাকে সেই তকমা কিন্তু দূরে সরিয়ে প্রথম আইসিসির কোনো ট্রফি ঘরে তুলল সাউথ আফ্রিকা। হ্যাঁ বন্ধুরা, আজকের আমাদের আলোচনা টেম্বা বাভুমা। এই যে টেম্বা নামটা কে রেখেছিলেন জানেন, বা টেম্বা নামের অর্থটা কি? এই টেম্বা নামটা রেখেছিল বাবুমার, অর্থাৎ টেম্বা বাবুমার ঠাকুমা। কেন রেখেছিল, কি নাম বা টেম্বা অর্থটা কি? টেম্বা নামের অর্থ হচ্ছে হোপ, আর হোপ অর্থাৎ হচ্ছে বিশ্বাস। বিশ্বাস থাকলেই সব কিছু হয়, সেটা করে দেখালো টেম্বা বাভুমা। তাকে নিয়ে যে সমস্ত আলোচনা হয়েছিল, সমস্ত এত ক্রিটিসাইজ করা হয়েছিল তার হাইট নিয়ে, তার চান্স পাওয়া নিয়ে, সে নাকি কোটায় চান্স পেয়েছে, সেই সব কিন্তু সব দূরে ফেলে টেম্বা বাভুমা কিন্তু এখন সাউথ আফ্রিকার ক্রিকেট ইতিহাসে লেজেন্ড বলা চলে, বা সাউথ আফ্রিকাকে ইতিহাসের পাতায় নাম লিখে দিল এই টেম্বা বাভুমা। ক্যাপ্টেন হিসাবে তো নাম নিজের লিখলো, সেই সঙ্গে সাউথ আফ্রিকাকে 27 বছর পর আইসিসির কোনো ট্রফি পেল সাউথ আফ্রিকা। অনেকে বলে জশ হেজেলউড আজ অব্দি নাকি ফাইনাল হারেনি, মিচেল স্টার্ক আজ অব্দি নাকি ফাইনাল হারেনি, প্যাট কামিন্স আইসিসি ইভেন্টে আজ অব্দি যতবার ক্যাপ্টেনশিপ করেছে কোনো ফাইনাল হারেনি। সেই সমস্ত যত মিম তৈরি হয়েছিল যে এরা হারে না, সব কিছুর সামনে কে দাঁড়ালো বলুন তো? টেম্বা বাভুমা। নামটা কিন্তু শুনতে অনেকেই টেম্বা, অনেকে কত রকমভাবে মিম করেছিল দেখেছিলেন তো, কিন্তু আজকের টেম্বা বাভুমা হাইট নিয়ে যারা যারা ট্রোল করেছিল তারাই কিন্তু আজকে টেম্বা বাবুমার প্রশংসা করছে, কারণ সাকসেস, সে সাকসেস এনে দিয়েছে। এর আগেও কিন্তু সাউথ আফ্রিকা ক্রিকেটে অনেক বড় বড় বোলার বলুন, ব্যাটার বলুন, অলরাউন্ডার বলুন, বোলারদের মধ্যে ডেল স্টেন, শন পলক, কত বড় বড় বোলার বলুন তো, ব্যাটারদের মধ্যে এবি ডিভিলিয়ার্স, মার্ক বাউচার, কত বড় বড় প্লেয়ার খেলে গেছে। হান্সি ক্রোনিয়ার সময় 1998 সালে একটা ট্রফি জিতেছিল, কিন্তু তখন যে ট্রফিটা জিতেছিল সেই ট্রফিটা আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি হিসাবে ধরা হয়। 1999 সালে এই অস্ট্রেলিয়ার কাছে হারতে হয়েছিল ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালে, মনে আছে তো? সেই লান্স ক্লুজনারের ইনিংসটা অসাধারণ, তারপরেও কিন্তু হারতে হয়েছিল। 2015 সালে মনে আছে এবি ডিভিলিয়ার্স কিভাবে কেঁদেছিল মাঠে?
পুরো টিম, মনি মর্কেল, আপনারা দেখেছেন 2024 ইন্ডিয়ার সঙ্গে টি20 ওয়ার্ল্ড কাপ, প্রত্যেকটা বারই কিন্তু তাদেরকে কাঁদতে হয়েছিল, হতাশা হতে হয়েছিল এবং খালি হাতে ফিরতে হয়েছিল। এই 2024 সালে এই অ্যাডাম মার্করাম, হেনরি ক্লাসেন বলুন, ডেভিড মিলার বলুন, সবাই কিন্তু চোখের জল ফেলেছে। সব কিছুর ঊর্ধ্বে কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হওয়াটা, এটাই কিন্তু তাদের কাছে বলে না লড়ে হার মানতে নেই, এটা কিন্তু দেখিয়ে দিল টেম্বা বাভুমা। টেম্বা বাভুমা কিন্তু আজ অব্দি টেস্ট ক্রিকেটে 10টা টেস্ট ম্যাচে ক্যাপ্টেনশিপ করেছে, তার মধ্যে 9টা জিতেছে, একটা ড্র করেছে। তাই টেম্বা বাভুমাও কিন্তু তার রেকর্ডটা ভাঙতে দেয়নি। যেমন প্যাট কামিন্সেদের রেকর্ড ছিল ফাইনাল হারে না, তাদের সামনে কে দাঁড়ালো? ছোটা ডন। হাইট ছোট হলে কি হবে, ডন, ডন যাকে বলে সেই দেখিয়ে দিল কিন্তু টেম্বা বাভুমা। আর সাউথ আফ্রিকার পুরো দেশ এখন কিন্তু সেলিব্রেশন করছে। আর তাই সমস্ত সাউথ আফ্রিকার প্লেয়ারদের বলুন বা সাউথ আফ্রিকার টিম ম্যানেজমেন্ট, যত সমর্থক আছে সবাইকে কংগ্রাচুলেশন জানাই এই অসাধারণ একটি সাফল্যের জন্য। আরও কিন্তু সাউথ আফ্রিকার আশা করছি ভবিষ্যতে আরও ট্রফি জিতবে আইসিসির ইভেন্টে, তবে এটা হয়তো শুরুয়াত। এই জন্যই এবি ডিভিলিয়ার্স কিন্তু বিরাট কোহলি যখন 17 বছর পর ট্রফি পেলো মাঠে ছিল, আবারও কিন্তু যখন 27 বছর পর সাউথ আফ্রিকা কোনো আইসিসি ইভেন্টে ট্রফি জিতলো, সেখানেও কিন্তু এবি ডিভিলিয়ার্সকে আমরা দেখতে পেয়েছি। তাই এই প্লেয়ারটার জন্য তো আলাদা করে একটু সম্মান থাকবেই, কারণ খেলা ছেড়ে দিতে পারে কিন্তু তার দেশের প্রতি যে একটা ভালোবাসা সেটা কিন্তু আবারও আমরা দেখতে পেলাম। বিরাট কোহলির সঙ্গে তো আলাদা সম্পর্ক বা আরসিবিতে খেলেছে তাই জন্য, কিন্তু দেশের প্রতি যে ভালোবাসা এটা কিন্তু সব থেকে বেশি প্রাধান্য পায়, আর সেটা কিন্তু আমরা দেখতে পেলাম এবি ডিভিলিয়ার্সের মধ্যে। যাই হোক বন্ধুরা, সাউথ আফ্রিকার এই সাফল্যতে সবাই, যত ক্রিকেট প্রেমীরা আছে সবাই খুব খুশি, কারণ তারা এত বছর পর আইসিসি ইভেন্টে একটি ট্রফি জিততে পারলো। অ্যাডাম মার্করামের এই সেঞ্চুরি, টেম্বা বাভুমার যে পায়ে চোট নিয়ে, হ্যামস্ট্রিংয়ে চোট নিয়ে লড়াই, ইতিহাসের পাতায় লেখা থাকবে অ্যাডাম মার্করামের এই ইনিংসটা, টেম্বা বাভুমার এই অসাধারণ ব্যাটিং আর সঙ্গে কাগিসো রাবাডার সেই স্পেলটা। পুরো টিম সাউথ আফ্রিকা কিন্তু অসাধারণ খেলেছে, তাই আজকে তাদের সাফল্য পেয়েছে বা সাফল্য তুলে আনতে পেরেছে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন যে কেমন লাগলো এই ভিডিওটা। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।